একুশ শতকের শুরুতে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে বিশ্বকে দেখলে একটা জিনিস স্পষ্ট ছিল: জাপানের টোকিও পৃথিবীর সবচেয়ে জনবহুল নগরী। কিন্তু সময় যে কত দ্রুত পাল্টে যায়! মাত্র পঁচিশটা বছর, আর এই পঁচিশ বছরে সেই ছবিটা আমূল বদলে গেছে। আজ আমরা দাঁড়িয়ে দুই হাজার পঁচিশে, আর আমাদের প্রিয় ঢাকা নগরী, সে এখন বিশ্ব জনসংখ্যার দৌড়ে দ্বিতীয় স্থানে। সাতটি ধাপ পেরিয়ে এসে সামনে শুধু একটাই নাম, ইন্দোনেশিয়ার জাকার্তা। ভাবুন তো, দুই হাজার সালে ঢাকা ছিল বিশ্বের নবম জনবহুল নগরী, যেখানে মানুষ ছিল এক কোটি চুয়াত্তর লাখ। আর আজ প্রায় তিন কোটি ছেষট্টি লাখ মানুষ। পঁচিশ বছরে এই বৃদ্ধির হার বার্ষিক দুই দশমিক ছিয়ানব্বই শতাংশ। আসলেই চমকে দেওয়ার মতো। আর এখানেই গল্পের মোড়। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্ট দুই হাজার পঁচিশ বলছে, এই গতি থামছে না। প্রতিবেদনটি কেবল বর্তমান নিয়েই বলেনি, এটি আমাদের ভবিষ্যতের দিকেও ইঙ্গিত দিয়েছে। দুই হাজার পঞ্চাশ সাল, আর মাত্র পঁচিশ বছর পর ঢাকা শুধু জাকার্তাকে ছাড়িয়ে যাবে না, এটি হবে বিশ্বের সবচেয়ে জনবহুল নগরী। ধারণা করা হচ্ছে তখন এর জনসংখ্যা দাঁড়াবে প্রায় পাঁচ কোটি একুশ লাখ। এটা কি কেবলই একটি পরিসংখ্যান? না, বিশেষজ্ঞরা বলছেন এই প্রতিটি সংখ্যা আমাদের জন্য এক একটি বড় চ্যালেঞ্জ। প্রতি বছর প্রায় পাঁচ লাখ মানুষ কাজের খোঁজে, ভাগ্যের সন্ধানে ঢাকায় আসছেন। এটা কি কেবলই শহরে আসাই? না, এটা আবাসনের সংকট, বায়ু ও পানি দূষণ, অকার্যকর পরিবহন আর বর্জ্য ব্যবস্থাপনার মতো নাগরিক সেবার উপর এক বিশাল চাপ। আমাদের মৌলিক চাহিদা পূরণের পথে তৈরি হচ্ছে বিশাল বাধা। আমরা দেখছি গ্রামীণ কর্মসংস্থানের অভাব, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি এবং শিক্ষা স্বাস্থ্যের সুবিধার জন্য মানুষ ঢাকামুখী হচ্ছে। এই বিপুল জনস্রোতকে যদি আমরা জনসম্পদে রূপান্তর করতে না পারি, তবে নিশ্চিতভাবেই অপেক্ষা করছে এক কঠিন সংকট। তাহলে সমাধান কোথায়? বিশেষজ্ঞরা বলছেন এখনই উদ্যোগ নিতে হবে। দরকার একটি টেকসই ও সমন্বিত পরিকল্পনা, প্রয়োজন একটি নতুন নগরনীতি, নাগরিক সেবার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাণিজ্যিক কর্মকাণ্ডকে শুধু ঢাকায় কেন্দ্রীভূত না রেখে তা দেশের অন্য প্রধান নগরগুলোতে ছড়িয়ে দেওয়া। ঢাকা আমাদের প্রাণকেন্দ্র। আগামী পঁচিশ বছরে বিশ্বের এক নম্বর জনবহুল নগরী হতে চলা এই শহর কি পারবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে তার পাঁচ কোটি একুশ লাখ মানুষের জন্য একটি সুন্দর বাসযোগ্য ভবিষ্যৎ নিশ্চিত করতে? উত্তরটা নির্ভর করছে আমাদের আজকের সিদ্ধান্তের উপর। প্রশ্নটা শুধু ঢাকার নয়, প্রশ্নটা আমাদের সকলের।